মানুষের দাঁতের অলংকার। কখনো কি মানুষের দাঁতের তৈরি অলংকারের কথা শুনেছেন কিংবা গয়না? কখনো কি ভাবতে পেরেছেন নিজের দাঁত নিয়ে এমন এক অদ্ভুত পরীক্ষা করে বসবেন কোনো মানুষ? শুধু আপনি কেন, এমনটি হয়তো ভাবতে পারেননি সম্প্রতি নিজের দাঁত দিয়ে অলংকার বানিয়ে ফেলা লুসি মেজেরাসও। বুদ্ধিটা তার মাথায় আসে মুখে আক্কেল দাঁত গজানোর সময়। এই আক্কেল দাঁতই যেন অনেকটা আক্কেলে এনে দেয় লুসির। নিজের দাঁতকে গয়না, পিন আর বোতাম তৈরির উপাদান হিসেবে ব্যবহার করে অদ্ভুত এক পরিকল্পনা দানা বাঁধে লুসির মনে। প্রথমে নিজের আক্কেল দাঁত সংরক্ষণ করে রেখেছিলেন লুসি, কিন্তু তারপরে হঠাৎ মনে হয় তার তার হাতির দাঁতের কথা। হাতির দাঁতের তৈরি বোতাম, গয়না সহ নানা সামগ্রীর জন্য একসময় হাতি প্রচুর মারা হতো। শুধু তাই নয়, এখনও মারছে চোরা শিকারীরা। কিন্তু কেন এই প্রাণীগুলো অকারণে মেরে ফেলা, কেবল হাতির দাঁতই মূল্যবান করে তোলা? সাধারণ মানুষের দাঁত দিয়ে তো তৈরি হতে পারে অসাধারণ সব সামগ্রী, আর তাই নিজেই এ চেষ্টা করেন লুসি। তবে তার চেষ্টা বাধা পড়ে যখন আরও অনেক দাঁতের দরকার পড়ে গয়নাগুলো পরিপূর্ণ করার জন্য। কিন্তু গয়না বানাতে গিয়ে তো আর নিজের সব দাঁত তুলে ফেলতে পারেন না লুসি। অনেক ভেবে শেষমেশ এক দন্ত চিকিৎসকের শরণাপন্ন হন তিনি। তার কাছ থেকেই অনেক দাঁত সংগ্রহ করেন। এমনকি নিজের সংগ্রহে তার সাবেক দুই শিক্ষকের দাঁতও খুঁজে পান তিনি। দাঁতের এই সামগ্রীগুলো তৈরি করতে প্রথমে খুব ভালো করে দাঁতগুলো পরিষ্কার করে নেন লুসি। এরপর সেগুলো যন্ত্রের সাহায্যে কেটে ছেঁটে একেবারে মুক্তোর মতো গোল আকৃতি দেন। ফলে ওগুলো হয়ে যায় সুন্দর কিছু অলংকারের জুৎসই উপাদান। কিছুদিন আগে অনুষ্ঠিত ডাচ ডিজাইন উইকে নিজের এই কাজগুলো প্রদর্শন করেন লুসি। সবাই খুব প্রশংসাও করে এই ব্যতিক্রমী কাজের। আর এতে অনুপ্রাণিত হয়ে লুক্সেমবার্গের মেয়ে লুসি সিদ্ধান্ত নিয়েছেন ভবিষ্যতে মানুষের দাঁত দিয়ে আরও অনেক ধরনের নতুন অলংকার বানানোর। তবে এ পথে লুসি কিন্তু প্রথম নয়। এর আগেও দুই হাজার নয় সালে সিলভারস্টেথ পলিভ্যান ডার গার্লস নামের এক নারী দাঁত দিয়ে অলংকার বানিয়ে দেখান। তবে সেগুলো লুসির অলংকারগুলোর মতো এতটা আকর্ষণীয় আর নিখুঁত ছিল না।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।